সবুজ শাকসবজি ফলমূল খাও, চোখের জ্যোতি বাড়াও। মাশাআল্লাহ, কি সুন্দর হয়েছে আমার এই কচু গাছগুলো, তাই না? সবাই কিন্তু মাশাআল্লাহ বলো। আমি খাই, কিন্তু এই কচু গাছ কিন্তু খাওয়া যাবে না। এটা আমার এত পছন্দের একটা কচু গাছ। কচু গাছের এত সৌন্দর্য আমি কিন্তু আগে কখনো দেখিনি। এই যে সুন্দর সুন্দর রং বেরঙের রঙিন লতা পাতা, এগুলো হলো মনের খোরাক। এই যে সুন্দর সুন্দর গাছগুলো, এদেরকে দেখলেই মনটা ভালো হয়ে যায়। এদের সঙ্গে যতক্ষণ সময় কাটাই ততক্ষণ আমি যেন অক্সিজেনে ভরপুর থাকি। সকাল হলেই চলে আসি আমার এই বারান্দাটার কাছে। কখনো সেটা মানে ক্যাপচার করি, কখনো বা আবার ক্যাপচার করতে ভুলেই যাই। এদেরকে খুঁটে খুঁটে মাটির গোড়াগুলো আলগা করে দেই, ফুলগুলোকে কোথায় ভেঙে গেছে দেখি, আবার কোথাও কলি এসেছে সেগুলোকে খুঁজে বের করি। আমার মতো আপনারা কে কে এরকম করেন বলেন তো? এই যে এই গাছটা যে কি হয়েছে আমি বুঝতেই পারছি না। দেখতে টমেটো গাছের মতো, কিন্তু আমি কখনো টমেটো বীজ বা চারা এখানে দেইনি। কোথা থেকে এই গাছটা আসলো, কিভাবে হলো? এই হলো শক্তপোক্ত বড়সড় আগাছা। যাই হোক, থাক না আগাছা, কি হয় দেখি। যত্ন করে সেটাকেও রেখে দিয়েছি। একটা নয়, তিনটে হয়েছে। এই যে আমার গোলাপি রঙ্গনটা কি সুন্দর হয়, কিন্তু এখানে যে পাতা গজিয়েছে ফুল নেই। শীতকালে যে গাছে পাতা হয় আমার সেটা জানা ছিল না, কিন্তু আজকে যেগুলো দেখালাম সেই সবগুলোই কিন্তু শীতকালে নতুন নতুন পাতা গজিয়েছে, কুড়ি বের হয়েছে। আর এই যে আমাদের গল্প গাথা থেকে এই সুন্দর পিঙ্ক কালারের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি।
শুরুতেই অনুরোধ রইল, প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করুন। আপনার একটি লাইক ডেইলি লাইফস্টাইল পছন্দ করে এমন অনেক ভিউয়ারের কাছে আমার এই ব্লগটিকে পৌঁছে দিতে পারে।
কাছে এবং দূরে যে যেখানেই আছেন আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমার প্রিয় আপু ভাইয়াদের জন্য রইল অনেক অনেক শুভকামনা ও দোয়া। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি তো ব্লগটা শুরু করে দিয়েছি, কিন্তু আমি তো আপনাদেরকে সালামি জানাইনি। আসসালামু আলাইকুম অ্যান্ড গুড মর্নিং। আমাদের গল্প গাথা থেকে আমি রুবা আপনাদেরকে welcome করছি আমার আজকের ব্লগে। ছোট্ট ছোট্ট কাজ ও গল্প নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে গল্প করার জন্য। আমার এই গল্পে আজকে যা থাকছে, হ্যাঁ ঠিকই দেখেছেন, পনেরোশো পঞ্চাশ টাকা থেকে কি করে এক লক্ষ টাকা বানানো যায় সে গল্পই আজ আপনাদের সঙ্গে করব। এর মাধ্যমে আমি উপকৃত হয়েছি, আমি আশা করছি আমার আপুরাও উপকৃত হবেন। আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে বলবো প্লিজ লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন।
এতে আমি যখনই ভিডিও দেই না কেন আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সুবিধা মতো সময়ে ভিডিওটি দেখে নিতে পারবেন, জানতে পারবেন দৈনন্দিন জীবনের ছোট ছোট টিপস যা জীবনকে সহজ করে দেয়, সেভ করতে সহায়তা করে। আমি সব জায়গা থেকেই বাজার করি, যখন যেখান থেকে সুবিধাটা পাই সেখানেই বাজার করতে চলে যাই। বাজার থেকে ফেরার সময় বাচ্চাদের জন্য দুটো চিকেন বার্গার নিয়ে এসেছিলাম, সেগুলোই ওদেরকে দিয়ে দিলাম। আমি তো জানতাম মাংকি বানানা খায়, কিন্তু মাংকি ডিজিটাল যুগে চকোজও খায় সেটাই প্রথম জানলাম। সব সময় কেনাকাটা করি কিন্তু এভাবে কখনো নোটিস করিনি মাংকিও চকোস খেতে ভালোবাসে।
সবজি খাওয়াতে গেলে আমাকে নানান রকমের ভিন্ন ভিন্ন নতুন নতুন রেসিপি তৈরি করতে হয়, আর সেখান থেকেই আমার রেসিপির ঝাঁপিতে প্রতিদিন নতুন নতুন রেসিপি যুক্ত হতে থাকে। এর আগেও মূলো দিয়ে পায়েস তৈরি করেছিলাম, ওটা কিন্তু আমার বাসায় এবং বন্ধুরা বেশ পছন্দ করেছিল।
বাজার থেকে নিয়ে এসেছিলাম একটা সুন্দর তরতাজা বাঁধাকপি, একটা লাউ বা কদু যাই বলেন, আর বেগুন। এই সবজি দিয়েই আমার এক সপ্তাহ চলে যাবে। নুডলস আর চকোস তো ছিলই।
বক্সটা না থাকলেও আমি নুডলস নিয়ে আসতাম, হয়তো বা দুবারে আঠাশ পিস আসতো, এখন একসাথে আঠাশ পিস নিয়ে আসাতে বক্সটা সাথে পেয়েছি। এই বক্সটাই হলো আমার ডিসকাউন্ট আর ওই বেনিফিট। এটাই একটু ভালো লাগা, কাজে লাগবে পরে নুডলস শেষ হয়ে গেলে। আর প্যাকেট নিয়ে আসলে তো ওই বক্সটা সাথে থাকতো না। যাই হোক, সব কিছু গুছিয়ে নিয়ে চা বানিয়ে নিয়েছিলাম, তারপর আবার চলে এসেছি সন্ধ্যার পরে কাজ করতে। শীতের শুরুতে সেই যে ঠান্ডা লেগেছিল, ঠান্ডাটা আর যাচ্ছেই না, এখন একদম গলা আর বুকে বসে গিয়েছে, কি যে সমস্যা হচ্ছে।
থাম্বনেইলের বিষয়টাতে চলে আসি। থাম্বনেইলে যা বলেছি সেটা একদম ঠিক। আমি এভাবে উপকৃত হয়েছি, আপনিও চেষ্টা করে দেখতে পারেন। তবে আমি মাসে মাসে যেভাবে দিতাম সেই সময়টা আর এখনকার সময়টা ভিন্ন। এখানে কিছু অ্যামাউন্ট বাড়তে পারে, আবার টাইম ডিউরেশনও কিছুটা বাড়তে পারে। চেষ্টা করতে দোষ কী, সবাই তো চেষ্টা করে সেভ করার জন্য। বাসায় আসলে এই ছোট ছোট অ্যামাউন্টগুলো রাখলে কোনো না কোনো কাজে খরচ হয়ে যায়, কোনো না কোনো বা এক্সকিউজে জিনিসগুলো চলে যায়। কিন্তু আপনি যদি কোনো ব্যাংকের সঙ্গে ডিট করেন তাহলে দেখা যাবে যে এভাবে করে জমা রাখলে আপনার সেই টাকাটা কিন্তু
ছোট থেকে বড় একটা অ্যামাউন্টে পরিণত হয়ে যাবে।
আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমি কিন্তু এক বস্তা শুকনো কাপড় ভাঁজ করে নিয়েছি, এলোমেলো বিছানাটাকেও গুছিয়ে নিয়েছি। তিরিশ দিনই মেশিন চালালে যে বিলটা আসবে, পনেরো দিন চালালে ইজিলি বোঝা যায় তার অর্ধেক বিল আসবে। এভাবেই ছোট ছোট করে আমরা বাঁচিয়ে নেই। কি পেয়ে গেলেন তো আরেকটা টিপস। পনেরোশো পঞ্চাশের বিষয়টা তো আছেই, এছাড়াও এখন খুব পপুলার ব্যাংকে যেটা চলছে, ব্যাংক যেটা বেশি সুবিধা দিচ্ছে সেটা হলো তেইশশো পঞ্চাশ এবং চব্বিশশো দশ।
আপনি কিন্তু এই অফারগুলোও গ্রহণ করতে পারেন। একে এতে কিন্তু টাইম ডিউরেশনটাও কম, আপনি খুব অল্প সময়ে এই বড় একটা অ্যামাউন্ট অ্যাচিভ করতে পারবেন যদি আপনি তেইশশো পঞ্চাশ এবং চব্বিশশো দশ টাকার স্কিমে যান, তাহলে দেখা গেল যে আপনি অল্প সময়ে তাড়াতাড়ি বড় একটা অ্যামাউন্ট হাতে পেয়ে যাবেন।
তার পরের দিন সকালবেলা সবগুলো সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই তো রান্না করতে চলে এলাম। সবজিগুলো যে খোসা হয় সেগুলোও কিন্তু আমি কুচিয়ে নিয়েছি। শক্ত পাতাকপির অংশগুলো, নরম পাতাকপি বলেন, আলু বলেন, লাউয়ের খোসা সব একসঙ্গে দিয়ে ডিম দিয়ে ভেজে নিচ্ছি।
গল্প করতে করতে দেখুন আমি সব রান্নাবান্না করে নিয়েছি। তারপরের দিন সকালবেলা সব কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে সবজি ছিল সেই সবজিগুলোর সঙ্গে ডিম দিয়ে দিয়েছি, লাউটা আমি ধনেপাতা বাটা আর জলপাই দিয়ে রান্না করে নিয়েছি।
সাথে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। আর এই যে ধনেপাতা বাটা দিয়ে জলপাই দিয়ে একটা টক লাউ রান্না করে নিয়েছিলাম। এটা কিন্তু নিরামিষ, খেতে ভীষণ ভালো লেগেছিল।
রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়াও প্রায় শেষ। বিকালবেলা চলে এসেছি আমি কিছু নাস্তা বানাতে। ওই যে বললাম নাস্তা সব শেষ, এই তো কিছু মিছু একটা বানিয়ে নিচ্ছি। কি বানাচ্ছি দেখতে থাকুন। এখানে ময়দার সঙ্গে মরিচ গুঁড়ো, লবণ দিয়ে একটা করে আমি দুটো লিকুইডের মতো করে বানিয়ে নিয়েছি, একটা একটু বেশি একটা একটু কম। পাউরুটি দিয়ে ব্রেড গাম তৈরি করে আমি ডিপ ফ্রিজে রেখে দিই, তাই ওটা বেশি দিন স্টে করে, নষ্ট হয় না। সেটাও নিয়ে নিয়েছি। আর এই যে শিটগুলো, এগুলো তো আমি নিয়ে আসছিলাম, আমার সঙ্গে যারা আগে থেকে আছেন তারা জানেন, এগুলো শেষ হলেই আমি আবার নিয়ে আসি, কারণ এটা আমাকে অনেক হেল্প করে। এই তো এর সঙ্গে আমি মাঝখানে দিয়ে দুই দিক থেকে তাড়াতাড়ি করে ভাঁজ করে নিয়ে চার কোনো স্যান্ডউইচ টাইপের বা আপনি যাই বলেন না কেন কিছু মিছু একটা বানিয়ে এই যে ডো, নরম ডোয়ের মধ্যে ভিজিয়ে নিয়ে তার উপর বেড গ্রাম দিয়ে কোট করে নিচ্ছি। এটা কিন্তু বেশ ভালো লাগে খেতে, আপনি বানিয়ে ট্রাই করতে পারেন। এভাবে একটা একটা করে সবগুলোই বানিয়ে নিয়ে ফিরে আসছি। লাউয়ের খোসা সহ সব রকমের সবজি দিয়ে ডিম দিয়ে যে ভাজিটা করেছিলাম তার সঙ্গে ঠান্ডা হওয়ার পর আমি কিন্তু চিজ গ্রেট করে মিশিয়ে নিয়েছিলাম। গরম অবস্থায় দিলে ওটা মেল্ট হয়ে যেত, তাই ঠান্ডা হওয়ার পর আমি গ্রেট করে ওটার সঙ্গে মিলিয়ে নিয়েছি। তারপরে এই যে আস্তে আস্তে একটা একটা করে বানিয়ে নিচ্ছি, বানিয়ে নিয়ে এই তো শেষ হয়ে গেল। বানিয়ে নিয়ে আমি এটাকে কিছুক্ষণ ডিপে রেখে দেব। এতক্ষণ পর্যন্ত দেখানো কোনো অংশ যদি আপনার ভালো লেগে যায় তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে শেয়ার করে আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসকে দেখার সুযোগ করে দিতে পারেন। আর অলরেডি যদি আপনি এই কাজগুলো করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আপনি একটা কমেন্টস করে আপনার মূল্যবান মতামত আমাকে জানিয়ে দিতে পারেন, কোন অংশটুকু ভালো লেগেছে কিংবা কোন অংশটুকু খারাপ লেগেছে, কেন খারাপ লেগেছে, কি করলে ভালো লাগতো, সবই আপনি কমেন্টস করে জানাতে পারেন। এরই নাম বন্ধুত্ব। না দেখেও যে সকল বন্ধুরা আমাকে ভালোবেসে সাপোর্ট করে যাচ্ছেন তাদের জন্য রইল অসংখ্য দোয়া ও ভালোবাসা। তাদের কাছে কৃতজ্ঞতা জানিয়ে শেষ করা যাবে না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, যে যেখানে থাকুন, যে অবস্থাতেই থাকুন, আনন্দে থাকুন। আমি তো এটার নাম দিয়েছি কিছু মিছু, বলুন তো কি নাম দেয়া যায় এটার? আসলে অনেক সময় অনেক কিছুই বানাই, যে খেতেও যা খুব টেস্টি হয়, কিন্তু কি নাম দিব কি বলবো ভেবে পাই না।
বাহিরে অনেক ক্রিস্পি, ভিতরে একদম মেল্ট হয়ে যাওয়া চিজ আর সবজির স্বাদ ভীষণ মজা হয়েছিল। সাথে বানিয়ে নিয়েছিলাম আমার সেই কিউট কাপটাতে করে এক কাপ দুধ চা। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। অসুস্থ অবস্থায় যে আমার পাশে থাকলেন তার জন্য রইল দোয়া। সৃষ্টিকর্তা আপনাদেরকে সুস্থতা দান করুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।